নমস্কার বন্ধুরা, জেপি ভিলেজ ফুডে সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালোই আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকে বানাবো বাসি ভাত দিয়ে কুরকুরে। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন বন্ধুরা, এই বাসি ভাত দিয়ে আমি কুরকুরে কিভাবে বানাই দেখতে থাকুন। বন্ধুরা, এখানে আমি এক বাটি বাসি ভাত নিয়েছি। এখানে একটা পেঁয়াজ, ছ সাতটা রসুন শুটি, কয়েক টুকরো আদা, এটা আমি পেস্ট করে নেব। ভাতটাও আমি পেস্ট করে নিয়ে আসছি মিক্সিতে। বন্ধুরা, ভাতটা পেস্ট করে নিয়ে এসেছি। ছোটো চামচে তিন চামচ জল দিয়ে আমি পেস্ট করে নিয়েছি। এখানে আদা, রসুন, পেঁয়াজ পেস্ট করে নিয়ে এসেছি। এবার আমি একটা ব্যাটার তৈরি করে নেব। এখানে তিন চামচ বেসন দিয়ে দেব। এখানে দু চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেব। কারোর বাড়িতে কর্নফ্লাওয়ার না থাকলে এখানে ময়দাও দিতে পারেন। এখানে দু চামচ আদা, রসুন, পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। না অল্প পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। অর্ধেক চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। এক প্যাকেট ম্যাগি মশলা নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ব্যাটারটা ভালোভাবে ভাতের সঙ্গে মিশিয়ে নেব। বন্ধুরা, ব্যাটারটা ভালোভাবে মাখানো হয়ে গেছে। বন্ধুরা, এখানে একটা পেপার নিয়েছি। এবার ব্যাটারটা এই পেপারের মধ্যে ঢুকিয়ে নিচ্ছি।
বন্ধুরা, এবার আমি পেপারের কোনটা কেটে নিচ্ছি। বন্ধুরা, গ্যাসে একটা কড়াই বসিয়েছি, কড়াইতে সাদা তেল দিয়েছি। সাদা তেল উষ্ণ গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, কুরকুরেটা মিডিয়াম আঁচে রেখে ভেজে নিতে হবে। বন্ধুরা দেখুন, কুরকুরেগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, কুরকুরেগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, এই বৃষ্টির দিনে বাসি ভাত দিয়ে আপনারা কুরকুরে ভেজে মজা করে খেতে পারবেন। বন্ধুরা, এইভাবে আমি সব কুরকুরেগুলো ভেজে নেব।
দেখুন বন্ধুরা, সব কুরকুরেগুলো ভাজা হয়ে গেছে, কতটা মুচমুচে হয়েছে দেখুন। বন্ধুরা, এখন বৃষ্টি পড়ছে, আপনারা এই বৃষ্টির দিনে মুচমুচে কুরকুরে বাসি ভাত দিয়ে বানিয়ে খেতে পারবেন। খুব তাড়াতাড়ি এই কুরকুরেটা বানানো যায়। বন্ধুরা, এই ভাত দিয়ে কুরকুরেটা কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন। ভিডিওটা আজ এই পর্যন্ত, পরের দিন একটা নতুন রান্নার ভিডিওতে আবার দেখা হচ্ছে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।